হ্যাঁ, ওই হইচই আমার ভালো লাগে না। আমি তোমাকে একা পেতে চাই। আমি কি ভুল করেছি ভাইয়া?
সে ভাবনা তোমার।
ও দাদা ভাই, দাদা ভাই মূর্তি বানাও।
হারানো দিনের চলচ্চিত্র অভিনেত্রী সুলতানা।
All to myself. চল।
হ্যাঁ বন্ধুরা, এ প্রজন্মের অনেকেই সুলতানাকে চেনেন না বা জানেন না। অত্যন্ত মিষ্টি মেয়ে, পার্শ্ব অভিনেত্রী এবং সফল অভিনেত্রী, যিনি বেহুলা, নবাব সিরাজউদ্দৌলা, সুয়োরানী দুয়োরানী, নীল আকাশের নিচে, দুই ভাই, পিচ ঢালা পথ, মাসুদ রানা সহ একাধিক চলচ্চিত্রে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন। নবাব সিরাজদৌলাতে সুলতানা আলেয়ার দাসী চরিত্রে ছিলেন। এই লাস্যময়ী দক্ষ অভিনেত্রী সুলতানা সম্পর্কে তেমন তথ্য ইন্টারনেটে পাওয়া যায়নি বন্ধুরা, যতটুকু পেয়েছি তাই আপনাদের নিকট তুলে ধরলাম।
কিছু বলা যায় না, কিছু শোনা হয় না,
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন।
আমার জানাতে কিছু কিছু করে।
সুলতানা আমাদের বাংলা চলচ্চিত্রের গুণী এক অভিনেত্রী। তার বাবা বড় আদর করে মেয়ের নাম, আসল নাম রেখেছিলেন চাঁদ সুলতানা। পঞ্চাশ দশকে পাবনায় এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। চার ভাই তিন বোনের মধ্যে সবার বড় হলেন চাঁদ সুলতানা। সুলতানার বাবা বাংলাদেশের, কিন্তু মায়ের বাড়ি ছিল কলকাতা। পরিবারটি ছিল অত্যন্ত সংস্কৃতিমনা। বন্ধুরা, এখানে বলে রাখি যে আমি জীবনে সচিবালয়ে চাকরি করা অবস্থায় আমরা সচিবালয়ে মন্ত্রণালয়ের বিভিন্ন নাট্যাভিনেতা বা সাংস্কৃতিমনা ব্যক্তি, সকল মিনিস্ট্রিতেই সব মন্ত্রণালয়ে আমরা নাটকের আয়োজন করতাম।
বোন বানাতে পারো কি দাদা ভাই, বোন বানাতে।
এসব নাটকে আমরা চলমান জনপ্রিয় অনেক নায়ক নায়িকাকে নিয়ে আমরা নাটক করতাম। এর মধ্যে সুলতানা ছিল অন্যতম এবং রানী সরকার, আরও বহু অভিনেত্রী আছে যাদের সাথে আমার ছবিগুলো আছে, আপনাদের দেখাবো। ষাটের দশকে ছোট্ট একজন শিশু শিল্পী হিসেবে সুলতানার আবির্ভাব। স্কুলের একটি অনুষ্ঠানে পারফর্ম দেখে তৎকালীন ডাক সাইটে অভিনেত্রী রানী সরকার চলচ্চিত্রে আসার প্রস্তাব দেন।
অপরিচিতা ছায়াছবিতে সেই ছোট্ট sultana প্রথম অভিনয় করেন। এভাবেই রানী সরকারের হাত ধরে চলচ্চিত্রে আসা, চলচ্চিত্রে তার পথ চলা শুরু। sultana একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী, বিশেষ করে পার্শ্ব অভিনেত্রী।
আমার তো আপনার সাথে কিছু না, যার তার।
এবং sultana সে সময়কার ববিতা, সুচন্দা, কবরী, রাজ্জাক, ফারুক এদের সাথে অনেক সিনেমায় অভিনয় করেছেন।
কিছু বলা যায় না, কিছু শোনা হয়।
রানী সরকারের হাত ধরে বাংলা সিনেমায় তার আগমন ঘটে শিশু শিল্পী হিসেবে। বড় হয়ে ওঠার পর তিনি নায়িকা, পার্শ্ব নায়িকা, বোন, ভাবির চরিত্রে অভিনয় করেছিলেন। তিনি অনেক দিন ধরে cinema থেকে দূরে সরে আছেন পারিবারিক কারণে। ইতোমধ্যে একবার জানা যায় যে বাংলাদেশ ছেড়ে আমেরিকায় সেটেলড হয়েছেন। পরবর্তীতে জানা যায় যে না, তিনি কানাডায় সপরিবারে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। sultana বাংলাদেশের চলচ্চিত্রে একজন চলচ্চিত্র অভিনেত্রী। প্রথমে শিশু শিল্পী হিসেবে তাকে সিনেমায় নিয়ে আসেন রানী সরকার। সত্তর এবং আশির দশকের অনেক চলচ্চিত্রেই পার্শ্ব নায়িকা, নায়ক বা নায়িকার ছোট বোন, ভাবি, আরও বড় হয়ে ভাবি, এমনকি খলচরিত্রেও অভিনয় করেছেন sultana.
আমার তো আপনার সাথে কিছু না, যার তার।
sultana বেহুলা, নবাব সিরাজউদ্দৌলা, সুয়োরানী দুয়োরানী, নীলাকাশের নিচে, দুই ভাই, পিচ ঢালা এই পথ, মাসুদ রানা সহ একাধিক চলচ্চিত্রে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন। নবাব সিরাজদৌলাতে sultana আলেয়ার দাসী চরিত্রে অভিনয় করে সুনাম অর্জন করেছিলেন। উনিশশো আটষট্টি সালে কুচবরণ কন্যা, এতটুকু আশা, রূপকুমারী, আবির্ভাব, সুয়োরানী দুয়োরানী, শাহজাদি চরিত্রে, দুই ভাই, লায়লার একজন বান্ধবী হিসেবে এবং সংসার, সংসারে তার চরিত্রের নামও ছিল sultana.
একটু দেখা, একটু কথা, এরই মধ্যে এত।
উনিশশো উনসত্তরে নীল আকাশের নিচে হাসিনা চরিত্রে, আগন্তুক, স্বর্ণকমল এবং মুক্তি।
মন বানাতে পারো কি একটা ছোট।
উনিশশো সত্তরে মধুমিলন, আঁকাবাঁকা, দ্বীপ নেভে নাই, অধিকার, রং বদলায় একই অঙ্গে এতরূপ, স্বরলিপি, ডালিয়া চরিত্রে, পিচ ঢালা পথ, আদর্শ ছাপাখানা এবং বিনিময় ছবিতে ফরিদা চরিত্রে অভিনয় করেছিলেন।
সে তুমি বুঝবে না।
উনিশশো একাত্তর সালে নাচের পুতুল রুবি চরিত্রে, উনিশশো বাহাত্তর সালে সমাধান শারমিন চরিত্রে, প্রতিশোধ শিলা চরিত্রে, নিজেরে হারায় খুঁজি সোনিয়া চরিত্রে, ছন্দ হারিয়ে গেল এবং রক্তাক্ত বাংলা বিশ্বজিতের বোনের চরিত্রে।
উনিশশো তিয়াত্তর সালে বলাকা মন এবং জীবন তৃষ্ণা, উনিশশো চুয়াত্তর উনিশশো চুয়াত্তর সালে দূর থেকে কাছে মাসুদ রানার অফিস সেক্রেটারি চরিত্রে। অনেক দিন আগে উনিশশো পঁচাত্তর সালে অনেক প্রেম অনেক জ্বালা, উপহার, আলো তুমি আলেয়া, দুশ্মন। উনিশশো ছিয়াত্তর সালে জালিয়াত, কি যে করি, কাজল রেখা। উনিশশো সাতাত্তর সালে অনুভব এবং দাতা হাতেম তাই। এছাড়াও অনেকগুলো ছবিতে বিখ্যাত কমেডিয়ান টেলি সামাদের সাথে নায়িকার ভূমিকায় অভিনয় করেছেন এবং সে ছবিগুলো অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছিল। প্রবাসে দশ বছর কাটানোর পরে সম্প্রতি sultana বাংলাদেশে প্রত্যাবর্তন করেছে এবং মিডিয়ার সাথেও যোগাযোগ করছে। ইতিমধ্যে একটি ভিডিওতে দেখা যায়, একটি সাক্ষাৎকারে sultana বাংলাদেশে স্থায়ীভাবে বসবাস করার অভিপ্রায় ব্যক্ত করেছেন এবং চলচ্চিত্রে আবার অভিনয়ের আশাও ব্যক্ত করেছেন।
কবে এলে?
বেশ অনেকদিন।
বেশ, আমার সাথে চলো, আজ তোমাকে গান শোনাতে হবে।
তবে বন্ধুরা, পরিস্থিতি এবং বাংলাদেশের বর্তমান চলচ্চিত্র আর আগের সেই অবস্থানে নেই। আগের সেই যে আন্তরিকতা, আগের সেই শিল্পীদের প্রতি পরস্পর পরস্পরের প্রতি ভালোবাসা, বন্ধুত্ব, সৌহার্দ্য, সেই আন্তরিকতা এ সময় আর বাংলাদেশের চলচ্চিত্রে নেই।
সুখ বলে কি কিছু আছে?
নিশ্চয়ই আছে, খুঁজলেই পাবে।
জানি না sultana কতটা দাঁড়াতে পারবেন, কারণ বেশিরভাগ শিল্পীদেরই দেখা যায় শেষ বয়সে তাদেরকে গুরুত্ব দেওয়া হয় না এবং অনেক প্রযোজক, অনেক পরিচালকই তাদেরকে অ্যাভয়েড করেন এবং অনেক অভিযোগও রয়েছে, অনেক প্রযোজক ঠিকমতো তাদের পারিশ্রমিকও প্রদান করেন না। তবে সরকারিভাবে এই হারিয়ে যাওয়া কিংবদন্তী নায়ক নায়িকাদের ক্ষেত্রে আমাদের সংশ্লিষ্ট সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় আর্থিক অনুদানের বহু প্রকল্প হাতে নিলেও সেটাও সঠিকভাবে বন্টন হয়নি এবং যারা সত্যিকারেই প্রাপ্য তাদের হাতেও পৌঁছেনি সীমাহীন অনিয়মের কারণে।
All to myself. চল।
অত্যন্ত মিষ্টি মেয়ে, আকর্ষণীয় চেহারার রূপবতী sultana. সুলতানার জীবনে অনেক প্রতিঘাত এসেছে।
জানি না কোথায়।
জানি না কোথায়, সেটা আবার কোথায়? চলো।
সদা হাস্যোজ্জ্বল মিষ্টি মুখের পার্শ্ব অভিনেত্রী বলে খ্যাত sultana আবার বাংলা চলচ্চিত্রে ফিরে আসুক, এ কামনা সকলের।
কথা রবে সাধারণ মানুষের ভিড়ে।
আমরা যারা বয়োবৃদ্ধ, আমরা যারা যৌবনে সুলতানাকে দেখেছি, তারা অবশ্যই সুলতানার এই আগমনকে স্বাগত জানাবো। বন্ধুরা, এই ছিল সুলতানার, এই ছিল হারানো দিনের অভিনেত্রী, লাস্যময়ী সুন্দরী, সদা হাস্যোজ্জ্বল দক্ষ অভিনেত্রী সুলতানার সংক্ষিপ্ত জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আবারও বলে রাখি যে আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।
মিলনের তৃষ্ণায় আয় রে আয় এই মধু জোছনায়।